দেখা গেছে বিশাল সাইজের দানব আকৃতির, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটি হয়ে গেল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন একটি কাটার দক্ষ শিকারী বিশাল আকৃতির একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে দক্ষিণ সালনার জানজালিয়া খেজুরগাছা পুকুরে ৬,০০০ টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। অনেক দর্শনার্থী জড়ো হয়েছে মাছটিকে দেখার জন্য। চমৎকার সাইজের বিশাল আকৃতির মাছ।
ভাই একটু লোজ দেন ভাই, সারাদিন দেখছেন তো বসে রয়েছি, কাজা কিনছি, কাজা কাজা আজকা।
অনেক দর্শনার্থী জড়ো হয়েছে মাছটিকে দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটির সাথে থাকুন।
কাতল হবে।
বাচ্চা ভিডিও ম্যান, বাচ্চা একটু লড়ো। না ভাই, আপনার পরে সাতটা বড়। ও তার খেলুন খেলুন, আপনি খেলুন।
মাছটি নিকটে চলে এসেছে, মাছটিকে ছিটে নিচে ঢোকার চেষ্টা চলতেছে।
ভাই একটু লাড়া দেন।
মাছটিকে দুই দিক থেকে দাঁড়ানোর চেষ্টা চলছে, দেখা যাক। মাছটি একটু বিশাল আকৃতির হবে। মাছটি দেখা গেছে বিশাল সাইজের দানব আকৃতির। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটি হয়ে গেল সুন্দর সাইজের একটি কাতল মাছ।
কাতলা এটা ওই যে কইলো না সেরি
সাইজ ভালো। আর দুইটা কি মাছ পাইলেন?
ভাই, আপনার বড়ি দাম কেমন পরে নিন যে আমার টাকা কাটলো, বড়ি খোলা খুব কষ্ট হইব।
আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। চমৎকার সাইজের মাছটি।
দিব, একটু সময় দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন, একদিকে একটা দক্ষ শিকারী বিশাল আকৃতির একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপনার চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। চমৎকার সাইজের মাছটি নেটিং হয়ে গেল।
দিব, একটু সময় দেন। কাতল।
বসে ওই পাশে দেওয়া আছে না।